আকবর পালাইছে, হারুন পালিয়েছে, চন্দ্র পালিয়েছে, হাসানুদ্দিন পালিয়েছে এবং শুরু থেকে নুমান পালিয়েছে। এখন তো বর্তমানে শুধু একজন আসামি আছে। এখন বিচারের রায় কি হবে জানি না। অনেক অনেক আসামি বালুর তল থেকে মাটি কুড়িয়ে মানুষ বাইর করতে পারে। এত বছরের আসামি এখন পলাতক থাকে, এদেরকে বাইর করতে পারে। কিন্তু এই আসামিরা, আমি শুনছি এই আসামিরা এখনো বাংলাদেশে আসে, এখনো তারা পালাইতে পারে না, বাংলাদেশে আসে। তাহলে উনাদেরকে কেন ধরে না? আমার মনে হয় ওরা পুলিশ বলিয়া ওরা পুলিশকে সহযোগিতা করতেছে, এর জন্য ধরতেছে, এটাই আমার মনে হয়। যখন আকবর পালিয়ে যায় তখন আমি একবার গিয়েছিলাম, তখন আমাদের পুরাতন কমিশনার সাহেব ছিলেন। তারপর আবার যখন নতুন কমিশনার সাহেব আসছিলেন তখন ওনার সাথে একদিন গিয়ে দেখা করছি আমার মেয়ের জামাই সহ নিয়ে। আবার গত মাসে আমি আবার এই আব্দুল কুদ্দুস ওনার সাথে গিয়ে আবার দেখা করছি। ওনারা বলছেন যে ওনারা চেষ্টা করছেন। এখন আমি সঠিক জানি না ওনারা চেষ্টা করছেন কি না জানি না।
না, রায়ের অংশ তো দেরি আছে। আর্গুমেন্টের তারিখ আগামীকাল তারিখ ধার্য করেছেন আদালত, যেহেতু স্টেট ডিফেন্স আর আরেকজন উকিল সাহেব আছেন, ওনার আংশিক ওনারা করতে পারেন। স্টেট ডিফেন্স যদি আগামীকাল সাক্ষী হয়ে যায় আর্গুমেন্ট, তাহলে আশা করা যায় যে আগামীকাল সাক্ষী ক্লোজ হয়ে যাবে এবং আর্গুমেন্ট ক্লোজ হয়ে যাবে। পরবর্তীতে রায়ের তারিখ। সাক্ষী শেষ হয়ে গেছে, এখন তো আর্গুমেন্টের স্টেজে, ওই আর্গুমেন্ট আমাদের বাদীপক্ষের এটা শেষ, রাষ্ট্রপক্ষের আর্গুমেন্ট শেষ হয়ে গেছে। আর আসামি পক্ষের ওই যে স্টেট ডিফেন্স যিনি আছেন ওনার জন্য আগামীকালকে রাখা হয়েছে। এই পর্যন্ত প্রায় 61 জন, 61 জনের মতো সাক্ষী গ্রহণ করা হয়েছে। আসামি তো পলাতক চারজনের মধ্যে একজন আছে আর তিনজন পলাতক। এই লিভ টু আপিল হয়েছিল, ওই লিভ টু আপিল হওয়ার পরে তার জামিন বাতিল করা হয় অ্যাপিলেট ডিভিশন, এবং তাকে বলা হয়েছিল নিম্ন আদালতে হাজিরা দেওয়ার জন্য, সে সারেন্ডার না করে পালিয়ে যায়। গত সপ্তাহে পুলিশ ম্যাজিস্ট্রেসি একটা মিটিং হয় এইখানে, আমি সেখানে প্রশ্ন তুলেছিলাম, যেখানে আমাদের দায়রা আদালত মহোদয় ছিলেন, পুলিশ কমিশনার ছিলেন, বিভিন্ন স্টেক হোল্ডার তারা থাকেন। তো আমরা সেখানে আমি নিজেই বলছিলাম যে আকবরকে ধরার জন্য আপনারা কী করেছেন? ওনারা বলছেন যে ওনারা চেষ্টা করছেন তাকে ধরার জন্য, কিন্তু ওইখানে আমরা বলছি তাকে অতি সত্বর তাকে গ্রেপ্তার করা।